বন্ধুরা, তোমরা এই চ্যানেলে মূলত তোমরা টোটোর ভিডিও দেখে থাকো। আজকে চলে এসেছি বন্ধুরা এই জিজা এই কোম্পানির এই টোটোটির মাইলেজ এখন বর্তমানে কেমন দিচ্ছে এবং এই গাড়িটি চালিয়ে কীরকম মজা এবং এর গাড়িটির মধ্যে চালিয়ে কীরকম জুত পাচ্ছে, আমরা কিন্তু জেনে নেব এই দাদার কাছ থেকে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেলটাতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে তোমরা জানবে এই জিজা কোম্পানির এই টোটোর মধ্যে তোমরা এই গাড়িটি চালিয়ে কেমন জুত পাচ্ছে এবং এই গাড়িটির মধ্যে এই দাদাটাই বলবে যে গাড়িটির মধ্যে একটা ফিলিংসটা কেমন এবং গাড়িটি চালিয়ে কেমন জুত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি রাস্তায় ভাড়া এসেছিলাম, তার মধ্যে একটা দাদার সাথে পরিচয় হয়, তার সাথে আমি এই জিজা কোম্পানি এই দাদার টোটোটা, তো আমি জানবো তার কাছ থেকে যে মাইলেজ এখন কীরকম দিচ্ছে এবং গাড়িটির মধ্যে চালিয়ে কীরকম জুত। তো দাদা, তুমি এই গাড়িটা যে কিনেছো, কতদিন হচ্ছে যে গাড়িটা কিনেছো?
এখনো এক মাসও হয়নি।
এখন এক মাসও হয়নি।
না।
তো তোমার এই যে গাড়িটা যে চাই দিচ্ছ, একবার চাই দিলে কি তোমাকে আরও একবার চাই দিতে হয়?
না না না, দিতে হয় না।
দিতে হয়নি।
না।
আর তুমি যে এই গাড়িটা প্যাসেঞ্জার যে চাপাচ্ছ, তুমি দুদিকে যে ঝুঁকটা আমরা পাই, ঠিক আছে, দেখবে টোটো চালাইতে দেখবে না একবার ডান দিকে বাঁ দিকে ঝুঁক আসে তো, তাহলে সেই ঝুঁকটা আমরা তুমি পাও না নাই?
না না, পাইনি।
মনে পাও নাই।
না।
আর এই যে তুমি যে সিটে যে বসে বসে যে টোটোটা চালাচ্ছ, তো মানে সিটে চালাই তোমার বসে মানে আরামটা কেমন এবং আর চালাই তোমার কতটা ভালো লাগে?
দারুণ আরাম। খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
অন্য গাড়ির চেয়ে এটা অনেক তুলনা অনেক ভালো।
অনেক ভালো। আর দাদা, তোমার তাহলে গ্রামটা কোথায়?
আমার বাগজাতা মোড়, চাকনাড়া পোপার বাগজাতা মোড়টাই একদম।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মোটামুটি এই গাড়িটা মোটামুটি চালায় তুমি মোটামুটি ভালোই আরাম পাচ্ছ, তাই তো?
খুব ভালো।
আর তাইলে তোমার এই যে স্পিকারগুলো যে আছে, এই স্পিকারগুলো বাজানো নাই?
এগুলো বাজে।
বাজে, তাই তো? আর তাইলে এই যে এই হ্যান্ডব্রেকটা তোমার কাজ হয় তো?
দারুণ কাজ হয়।
দারুণ কাজ হয়। আর বন্ধুরা, এই দেখো জিজা কোম্পানির এই যে সাইডের তোমরা দেখছো ওই যে ডিজিটাল ডিসপ্লে বোর্ড পেয়ে যাচ্ছ, আর সাথে তোমরা এটা গিয়ার সিস্টেম এক্সেলেটার পেয়ে যাচ্ছ, তাই তো?
গিয়ার সিস্টেম,
তোমরা মিডিয়াম হাই লো কিন্তু তোমরা গিয়ার সিস্টেম এক্সেলেটার পেয়ে যাচ্ছ। এই জিজা কোম্পানির তোমরা কিন্তু এই লোগোটা কিন্তু পেয়ে যাচ্ছ, পুরো কিন্তু জিজারই তোমরা কোম্পানির এই এক্সেলেটারটা পেয়ে যাচ্ছ। দাদা, তাইলে এই জিজা কোম্পানির যে তুমি এই টোটোটা নিয়েছো, ঠিক আছে, এই টোটোটার যে তুমি এতদিন চালাচ্ছ, এটার মাইলেজ কীরকম দিচ্ছে? 40, 140 মাইলেজ দিচ্ছে, তাই তো?
140, 140। হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে তুমি যে এই গাড়িটা নিয়েছো, গাড়িটা কেনার সময় তোমাকে কবার সার্ভিসিং ফ্রি দিবে বলেছে?
তিনটা।
তিনবার তোমাকে ফ্রি সার্ভিসিং দিবে বলেছে।
হ্যাঁ। 30, 60।
আচ্ছা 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 আচ্ছা।
90।
এক মাস, 2 মাস আর 3 মাসে তিনটে তোমরা মানে সার্ভিসিং তোমাকে ফ্রি দিচ্ছে, তাই তো? তাইলে এই গাড়িটা যে তুমি নিয়ে এসেছো, ঠিক আছে, কোথার থেকে নিয়ে এসেছো?
সিমলাপাল।
সিমলাপাল কি টোটো শোরুম থেকে, তাই তো?
টোটো শোরুম।
আর তাইলে তোমাকে ব্যাটারিগুলা তোমাকে ক বছরের ওয়ারেন্টি দিয়েছে?
এটা 15 মাস।
আচ্ছা আচ্ছা, তোমাকে এই ব্যাটারি স্মেন্ট ব্যাটারিগুলো 15 মাসে তোমাকে ব্যাটারিগুলো দিয়েছে, তাই তো? তো প্যাসেঞ্জাররাও তো চাপে তোমার টোটোয় নাকি?
না, আমার টোটো।
তাহলে দাদা, এই যে তুমি যে সিটটায় বসে আছো, ঠিক আছে, বসে সিটটায় আরামটা তোমাকে কেমন লাগছে?
হুম, দারুণ আরাম, দারুণ গদি, স্পঞ্জ একদম।
দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাইলে যখন প্যাসেঞ্জার চাপে তো মোটামুটি এই সিটে বসার পরে তোমার মানে টোটোটার নাম করে না নাই?
হ্যাঁ, নাম করে দারুণ।
নাম করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সিটের ক্যাপাসিটি করে ভালো করে এবার লক্ষ্য করো তোমরা। আর সিটের পুরো লেদারে তোমরা পেয়ে যাচ্ছ সিটের, আর তোমরা কিন্তু পুরো 5 ইঞ্চি গদি থাকছে, তাই তো?
হুম হুম।
5 ইঞ্চি গদি পেয়ে যাচ্ছ। এই দাদার কাছ থেকে জানবো এই পেছন দিক থেকে এই চাবির লকটা খুলছে, এই ভিতরে কী কী রয়েছে।
এই যে ব্যাটারি।
তো এই যে এটা ব্যাটারি তোমরা এখানটায় পেয়ে যাচ্ছ, আর সাথে এই যে জিজা কোম্পানির এই সামনেটাই তোমরা কন্ট্রোলারটা পেয়ে যাচ্ছ, কনভার্টারটাও তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, তাই তো?
হুম।
আর এদিকে দেখতে পাচ্ছ দুদিকে তোমরা সিগন্যাল লাইট পেয়ে যাচ্ছ সাথে। আর গাড়িটির লুকটা ভালো করে লক্ষ্য করো তোমরা, গাড়িটা কিন্তু অসাধারণ দেখতে। আর গাড়ির বডি ফিটনেসটা আর মাডগার্ডগুলা কিন্তু খুবই মোটা, জব্বর কিন্তু মোটার পাই যাচ্ছে, পাতগুলা কিন্তু খুবই মোটা রয়েছে। আর দাদা, এই টেবনিটা একবার খুলে দেখাও তো সিস্টেমটা। এটা পুরোটা পুরো তোমরা একটা টেবনি কাভার পেয়েছো, তাই তো? এই টেবনি কাভারটা তুমি কিনেছো না তোমাকে দিয়েছে টেবনিটার সাথে?
না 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 না, এটা দিয়েছে কোম্পানি।
আচ্ছা, তুমি এটা তাহলে শোরুম থেকে পাইছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে পেছনে যে টেবনি সিস্টেমটা, ঠিক আছে, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
কোম্পানির টায়ার।
এটা রেলকো টায়ার, তাই তো?
হুম
রেলকো টায়ার পেয়ে যাচ্ছ, এই যে 375 টায়ার থাকছে। সিস্টেমটা একটা কিন্তু খুবই ভালো করেছে এই জিজা কোম্পানির এই মডেলটি, তাই না বন্ধু?
হুম হুম, দারুণ।
দারুণ। আর চাবির সিস্টেমটা একবার দেখাবে, চাবির সিস্টেমটা কেমন দিয়েছে?
চাবি সিস্টেম খুব ভালো দিয়েছে।
চাবির সিস্টেমটা খুবই ভালো দিয়েছে, তাই তো?
হুম হুম হুম।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে রিমোট সিস্টেম, তাই তো?
হ্যাঁ, রিমোট সিস্টেমও গাড়ি চাবি লক করা যায়, অন করা যায়, আর গাড়ি ছুটে রিমোট সিস্টেমে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই দুটো যে চাবি দিয়েছে, ওই চাবিটা কিসের জন্য আর এই চাবিটা কিসের জন্য?
এইটা চাবিটা গাড়ির চাবি, আর এগুলো বক্সগুলোর চাবি।
আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে বক্স, মানে ব্যাটারি বক্সের যেগুলো থাকে, তাই তো?
বক্স। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি বক্স, হ্যাঁ ব্যাটারি।
এগুলো ব্যাটারি বক্সের জন্য চাবি। আর এটা এমনিও কেউ এই চাবিটা কেউ এমনিও চাবি অন করে যেতে পারে, আর রিমোট সিস্টেমটাও, তাই তো?
হ্যাঁ রিমোট, হ্যাঁ হ্যাঁ, রিমোট সিস্টেম।
তাহলে গাড়িটার মধ্যে তোমার মোটামুটি ভালোই লাগছে চালাই, তাই তো?
দারুণ।
হ্যাঁ, তাহলে তুমি যে এতদিন চালাচ্ছ টোটোটার মধ্যে কোনো ডিস্টার্ব তুমি কি মানে মনোভাব করো বা বুঝতে পারো যে গাড়িটার মধ্যে কোনো প্রবলেম বুঝতে পারছি, তাই তো?
হুম। না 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 না,
গাড়িটার মধ্যে চালাই মোটামুটি ভালোই আরাম, তাই তো?
খুব আরাম।
তাই তো তোমরা দেখতে পারলে আজকে আমি দাদার কাছ থেকে এই জিজা কোম্পানির এই টোটো সম্বন্ধে তোমাদেরকে দেখালাম যে মাইলেজ কেমন দিচ্ছে এবং গাড়িটার মধ্যে কী সব রয়েছে। তো দাদা, তো এই মডেলটা মোটামুটি যদি আরও কেউ নেয় তো তাদেরকে তুমি কি বলতে চাও?
হুম হুম হুম, খুব ভালো।
যদি কেউ এই জিজা কোম্পানির টোটো মডেল যদি নেয়, খুব তাই তো?
হুম হুম, যদি নেই খুব ভালো, খুব উন্নত মানের
তো বন্ধুরা, মডেলটা কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু মজবুত এবং গাড়িটার মধ্যে ফিটনেসটা কিন্তু খুবই ভালো, তাই না? ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার কোনো একটা নতুন টোটোর ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অল বাংলা টিপস।